অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে হিংসা ও অহংকার দুইটাই ধ্বংসের হাতিয়ার, দুইটাই। এই হিংসা আপনাকে আমাকে ধস নামায়। হিংসা এবং অহংকার মানুষের নৈতিক চরিত্রকে কলুষিত করে তোলে। এই হিংসা, এই অহংকার মানুষকে হেদায়েতের পথ থেকে দূরে সরিয়ে রাখে। এই হিংসা, এই অহংকার মানুষের হেদায়েতের রাস্তা থেকে দূরে সরে রাখে। এই অহংকার, হিংসা মানুষকে গোমরাহির পথে ঠেলে দেয়। হবে যে হিংসা কখনো মানুষের উপরের দিকে নিয়ে যায় না, হিংসা মানুষের নিম্ন দিকে ধসে দেয়, নিঃস্ব করে দেয়। অহংকার হলো মারাত্মক ব্যাধি। অহংকার হলো মানবাত্মার সর্বাধিক ক্ষতি করে, ক্ষতিগ্রস্ত করে দেয়। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, অবশ্যই মানব দেহে সবচেয়ে একটা দামি গোস্তের টুকরা রয়েছে, এই গোস্তের টুকরাটা রয়েছে, এইটা যদি ভালো থাকে, শুদ্ধ থাকে, বিশুদ্ধ হয়, তাহলে পুরা শরীর বিশুদ্ধ থাকে।